বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল। সকালবেলা আমি ভিডিওটা শুরু করলাম। দেখেন প্রথমে আমি মুরগিগুলোকে খাবার দিয়ে নিয়েছি, সবগুলো মুরগিকে। এই যে আমাদের মুরগি, এই যে উপরেরগুলো, আর দেখেন কবুতর, ওদেরকে খাবার পানি দেওয়া সব শেষ। আমি এই যে নিচের সিঁড়িটাও ঝাড়ু দিয়ে নিলাম, ঘর ঘর দুয়ার সব কিছু আমার ঝাড়ু দেওয়া শেষ, সব কিছু আমার গুছানো শেষ। এখন আমি কাপড়গুলো ধুয়ে নিব। এই যে আমি কাপড়গুলো ভিজাইছি, এই কাপড়গুলো ধুয়ে দিব। এই যে রশি সব খালি, আপনারা দেখতে থাকেন। আর আমার শাশুড়ি বাজারে গেছে, বাজার থেকে কি আনে জানি না, বাজার আনলে পরে কুটাকাটি করবো, রান্না বাড়া করবো। আমাদের মুরগিগুলো ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে থাকেন আমি কি করি। এখন আমি কাপড়গুলো আগে ধুয়ে নিব। এই যে আমার কাপড়গুলো ধোয়া শেষ, সবগুলো কাপড় ধুয়ে নিয়েছি। আর নিচের দড়িতে এগুলো আর আমাদের না, এগুলো আরেকজনের, এগুলো সব আমাদের ধোয়া শেষ। শুকাইলে পরে উঠে নিব।
বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে আজকে দেখেন আমি তেল ছাড়া পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি দিয়ে শুটকি তরকারি রান্না করেছি। কেমন হয়েছে শুটকি তরকারিটা? ধনিয়া পাতা আমি দিয়ে নিয়েছি, আমার তরকারিটা রান্না করে শেষ। এদিকে ভাতটাও রান্না করে রেখেছি, আর এখানে মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। কিছুটা মাছ আমি ভাজা বসিয়ে দিলাম, ভাজা হোক। আজকে আমি এই যে মাটির নিচের আলু, এই আলুগুলো দিয়ে এই মাছটা রান্না করব, ব্রিকেট মাছ। বন্ধুরা এই যে আমার তরকারিটা দেখেন সুন্দরভাবে রান্না করা শেষ। তেল ছাড়া ময় মশলা ছাড়া আমি শুটকি তরকারিটা রান্না করেছি, কেমন হয়েছে এখন আমি নামিয়ে নিব। এদিকে আমি আলুগুলো সিদ্ধ বসাবো, মাটির নিচের আলু পানি দিয়ে নেই, পানি দিয়ে নেই সিদ্ধ করানোর জন্য। মাছগুলো উল্টিয়ে দিব। যে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে উঠিয়ে নিব। আর এদিকে আলুটা সিদ্ধ হচ্ছে, আর একটু হবে, তরকারিটা বসিয়ে দিব। সবগুলো মাছ ভাজা শেষ। বন্ধুরা এই যে আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। নামিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিব আলুগুলো।
ধুয়ে নেব আলুগুলো ভালো করে, লেলপা লেলপা ভাব থাকে, এটা উঠে যাবে। পাতিলাটা বসিয়ে দিয়েছি, তরকারি রান্না করব। তেল আছে, তেলটা দিয়ে নেই। পেঁয়াজ কুচি দিব, আর কিছুটা তেল দিয়ে নিয়েছি আমি পেঁয়াজ ভাজার মধ্যে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে নেই। আর আমি এখানে আদা রসুন বাটা আর মরিচ বাটা রেখেছি, শুকনো মরিচ বাটা। বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আদা রসুন বাটা আর মরিচের বাটা একসঙ্গে দিব, পানি দিব। পানি দিয়ে নেই, মশলাটা কষানো হোক। বন্ধুরা, এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, ঠেঙ্গার গুঁড়া সব কিছু একসঙ্গে দিয়ে নিয়েছি, দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষানো হোক। পরে এই যে সিদ্ধ করে রাখা মাটির নিচের আলুগুলো দিয়ে নেব। বন্ধুরা, এই যে মশলাটা দেখেন সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করে রাখা আলু দিয়ে নিব, মাটির নিচের আলু। মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি ভালোভাবে। একটু কষানো হলে ঝোলটা দিয়ে নিব। বন্ধুরা, আর কষাবো না, এখন ঝোল দিয়ে নিব। এগুলো একটু ঝোল ঝোল করে রান্না করা লাগে, নাহলে শুকিয়ে যাবে। পানিটা দেওয়া হয়ে গেছে, ঝোল দিয়ে নিয়েছি। দেখেন কতটা পাতলা ঝোল। বলকটা উঠলে মাছ দিয়ে নিব, মাছ ভেজে রেখেছি। বন্ধুরা, আমি ঢেকে দিয়েছিলাম, এখন দেখ বলক উঠছে নাকি। দেখেন সুন্দরভাবে বলকটা উঠে গিয়েছে। আমার ঝোলটা ভালোভাবে হয়ে গিয়েছে। মাছগুলো মাছগুলো আমি দেখেন ভালোভাবে সবগুলো মাছ দিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই যে এখানে ধনিয়া পাতাগুলো কুচি করে রেখেছি। এই তরকারিটা হলে আমার রান্না বাড়া শেষ। আজকে আমি মাছ তরকারি, মাছ মাটির নিচে আলু দিয়ে রান্না করলাম, আর এখানে শুটকি তরকারি আর ভাত। ধনিয়া পাতাগুলো দিয়ে নিব।
দিয়ে একটু ঢেকে দিব। বন্ধুরা, এই যে আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি, দেখেন তরকারিটা আমার সুন্দরভাবে হয়ে গিয়েছে। মাটির নিচের আলু দিয়ে মাছ তরকারি নামিয়ে নিব। আর বেশি ঝোল শুকাবো না, তখন আলুগুলো শুকিয়ে গেলে ভালো লাগবে না। আর এদিকে আমি টমেটো আনছি, পাকা টমেটো, টমেটো ভর্তা বানাবো। শুকনো মরিচ, পেঁয়াজ আছে, দেখেন ধুয়ে নিব প্রথমে। টমেটোগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি তাওয়ার মধ্যে দিয়ে নিলাম। একটু লবণ ছিটিয়ে দিব, লবণ ছিটিয়ে দিলাম, এখন ঢেকে দিব। আর এখানে আমি শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি আর পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, আর কিছুটা নিব, আর ধনিয়া পাতা। এদিকে টমেটোটা হইতে থাকুক। আর আমার তো তরকারিটা রান্না করা শেষ, মাটির নিচের আলু। টমেটোটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছি, দেখবো এখন হচ্ছে কি সুন্দরভাবে চারিদিকে পোড়ানো হবে। টমেটো ভর্তা অনেক মজার একটা ভর্তা। আমি ভালোভাবে পুড়িয়ে নিব, এরপর আপনাদের সাথে আবার দেখা হবে টমেটোগুলো হয়ে গেলে। ঢাকনাটা উঠিয়ে দেখি হচ্ছে। টমেটোগুলো বড় ছিল, এই জন্য আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। বন্ধুরা, এই যে আমার টমেটোটা হয়ে গিয়েছে, ভর্তা বানিয়ে নিব। এখানে শুকনো মরিচ ভাজা, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, লবণ দিলাম, মতে নিব, ভালোভাবে লবণ দিয়ে মতে নিলাম। পেঁয়াজগুলো এখন মরিচের সঙ্গে মেখে নিব। পাতাগুলো, দেশি ধনিয়া পাতাগুলো মিশিয়ে নিলাম। সরিষার তেল ভালোভাবে মেখে নিয়েছি। টমেটোগুলো দিয়ে নিয়েছি, গরম, এই জন্য হাত দিয়ে আর করবো না, ঠান্ডা হয়ে নিয়ে বাড়ি দিয়ে ভেঙে নিই। হাত দিয়ে এখন এ করে নেই, গরম অনেক।
বন্ধুরা, এই যে আমার টমেটোর ভর্তাটা বানানো শেষ। এখন আমি উপরে যাব, কি কি রান্না করেছি দেখাবো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি চলে আসলাম, ভাত রান্না করেছি, শুটকি তরকারি তেল ছাড়া, মাটির নিচের আলু দিয়ে মাছের ঝোল, টমেটোর ভর্তা আর মাছ ভাজা। কেমন হয়েছে আমার রান্নাটা আজকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।